শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল 6টা, আর 6টার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গিয়েছে। আজকে কটায় উঠেছি জানো? আজকে আমার ঘুম ভেঙে গেছে 3:55-তে। তো 3:55 বাজে তখন ঘুমটা ভেঙে গিয়েছে। তো ভাবলাম আর শোবো না, আর যদি শুই 3:55-তে তাহলে কিন্তু আমি ওই 4:45টার দিকে 5টার দিকে ঘুম থেকে উঠতে পারবো না। তো সেই জন্য আর শুইনি, একটুখানি বিছানাতেই ছিলাম। তারপরে ওই 4:30 বাজলো যখন, তখন আর কি উঠলাম। আর যতক্ষণ বিছানায় ছিলাম একটু ওই মোবাইল দেখলাম আর কি, তোমাদের কমেন্টগুলো দেখলাম, ওইসবই আর কি করছিলাম। তারপরে উঠে তো এক এক করে কাজগুলো করলাম। আর প্রথমে তো অন্ধকার ছিল, 4:30 মানে বুঝতেই পারছো। প্রথমে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এগুলো করে নিয়েছিলাম, গ্যাসের ঘর মুছে নিয়েছিলাম। তারপরে হচ্ছে মারুলি ঝাড় দিয়েছি, উনুন সার লেপা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, মানে এক এক করে সব কাজ করে নিয়েছি। এই সময়টুকু না, এই 4:30 থেকে এই 6টা পর্যন্ত মানে একটুও বসিনি, একটুও সময় নষ্ট করিনি। আর আজকে টাইম কলে জলটাও সকাল সকাল দিয়ে দিয়েছিল, টাইম কলে জলটাও ভরে নিয়েছি। আর এখনও তো বাড়ির কেউই ওঠেনি, মানে সবাই অবাক হয়ে যাবে আজকে। ওদের উঠতে উঠতে আমার মাথায় স্নান সেরে মানে পুজো করা হয়ে যাবে। তো যাই হোক, চলো তাহলে ঘুঁটেটা দিয়ে দিই, তারপরে হচ্ছে স্নান টান করে নেব। আর আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। আর আজকেও কিন্তু অনেক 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 কাজ আছে আমার, তো কি কাজ আছে না আছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। গোবরের ঘুঁটেগুলো দিয়ে স্নান করে নিয়েছি, আর স্নান করে ঠাকুর সেবা দিলাম। তারপরে দেখো রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠালাম, দিয়ে ওকে ব্রাশ করিয়ে দিলাম। এদিকে তারপরে ওকে হরলিক্স গুলে দিলাম আর দুটো বিস্কুট দিয়েছি। আর আমিও দেখো একটু মুড়ি আর চা নিয়েছি। সকালবেলা আজকে চা মুড়ি খাচ্ছি, পুজো করা হয়ে গেছে। আর কি জানো তো অনেক বড় কাজ করব আর কি, তো সেই জন্য আর কি খেয়ে নিচ্ছি। না খেয়ে না কাজে লাগলে ওই কাজ করতে করতে খিদে পেয়ে যাবে। তো ভাবলাম পুজো যখন করেই নিয়েছি তাহলে একটু মুড়ি খেয়ে নিই, তারপরে তখন কাজে লাগবো। তো রুদ্রসোনা খাওয়া হবে, ওকে ওষুধপত্র খাইয়ে দেবো, দিয়ে তখন ঘর ঝাড়ার কাজে লাগবো।
আজকে আমরা লেগেছি রান্নাঘর ঝাড়তে, মানে যে ঘরে আমাদের রান্না বান্না থাকে, এই যে দেখতে পাচ্ছ এখানে রান্না বান্না থাকে, আর সেই চৌকিটা। তো দেখো এই যে দৈবকী ঝাড়ছে, আমিও ঝাড়ছিলাম, সব বের করে দিলাম, ওপরে সব ছিল আর কি, ওগুলো নামিয়ে দিয়েছি।
অনেকক্ষণ থেকে লেগেছি গো, মানে অনেক জিনিসপত্র ছিল সেগুলো বের করলাম। ওদিকে তো জলের বালতিগুলো থাকে, সব এক এক করে বের করে ঠাকুর ঘরে রেখে এসেছি।
সব ফাঁকা,
তারপরে সবজি ঝুড়ি, বাসনপত্র, মানে যত যাবতীয় জিনিস সব বের করেছি, ওগুলো করতে অনেক সময় লেগেছে, ওগুলো আর কি দেখায়নি।
দেখো কিচ্ছু নেই, এগুলো তো সব গোটা দেওয়াল একদম ফাঁকা।
এখানে একটা ঝুড়ির মতো থাকে, ওখানে সব তোলা থাকে, কাপ, ডিশ, প্লেট সব কিছু থাকে। ওটা বের করে পুকুরে রেখে এসেছি, ধোয়া মাজা করতে হবে। তো ওপর দিকটা ঝাড়া হলো, রুদ্র বাবা ঝেড়ে দিল। তো নিচগুলো আমি এখন ঝাড়ছি। আর ঠাকুর ঘরে যেমন চৌকি আর কি রেখেছিলাম, দিয়ে ঝাড়ছিলাম, এ ঘরেও তাই। আর এই ঘরটা যেমন তো খুবই ছোট, দেখো মাঝখানে চৌকিটা রেখে কিন্তু মানে চার পাঁচটাই লাগানো পাওয়া যাচ্ছে, বেশ ভালো হচ্ছে ঝাড়া।
চারিদিকটা পেছে, হ্যাঁ হাত পাওয়া যাচ্ছে।
আর কি বলতো, পুজো তো প্রায় চলে গেলো, না করলে হবে না, এক এক করে করছি। তো সেই দিনকে করেছিলাম, দুদিন বাদ দিলাম, তারপরে আবার করছি, আবার দুদিন একটু রেস্ট নেবো, রেস্ট বলতে অন্য কাজ করবো আর কি, দিয়ে আবার ঝাড়াঝুড়ি করতে হবে। যতই ঝাড়ছি মনে হচ্ছে আর একটু ঝাড়ি, আর একটু ঝাড়ি, আর কিছু নেই
আর ঝুল নেই, সে ঝেড়ে যাচ্ছে জানো তো, শুধু ঝুল নেই তাও।
মনে হয় শান্তি পেতে দেখো মাকড়সা না মেরে ফেলে এরা পুজো আস্তে আস্তে আবার ঝুল বেঁধে দেবে জানো, ওদেরকে মেরে ফেলতে হবে। আর এপাশে রান্না বান্না থাকে,
আর এই যে, এটাতে আছে
গম,
গম, এই যে গম ভরা আছে। তো এই গমের ড্রামটা সরানো সম্ভব নয়, এখানেই থাকবে, কিন্তু সাবধানে করতে হবে যেন জল না পাই।
দেখো এক ড্রাম,
হুম
সেই জন্য উঁচু করে দেওয়া আছে, মানে দুটো করে ইট দেওয়া আছে নিচে, দিয়ে উঁচু করে আছে।
হুম ইট দেওয়া আছে।
মানে ভিতরে যেগুলো জিনিস আছে সেগুলো বের করে যেন ভালো করে ঝাড় দিয়ে ধোয়া হয়, সেই জন্য একটু উঁচু করে দেওয়া আছে।
হুম
তো যাই হোক, চলো ঝাড়াঝুড়ি করে নিই, চৌকিটা বের করে নিই, দিয়ে আবার তোমাদের সামনে আসছি। চলো চৌকি বের করতে হবে না, ধরো
হুম চলো বার করে দিই চৌকিটাকে। তুমি পারবা বার করতে?
টাকা কি ভারী,
না ধরে ধরে পারবা?
তুমি আমি দুজনে ধরে দেখি, আগে তো উঁচু করি,
তোমার বডি দেখি আছে নাকি এমনি করে।
দেখবো আমার বাড়ি।
হুম দেখি তো।
এই দেখো একা উঁচু করতে হবে, একা উঁচু করতে হবে, আমাকে সস্তা দেবো না।
বাপরে বডি গো,
এই দেখো বডি বিল্ডার।
বাহ।
না না না,
চলো বের করে দিই। হ্যাঁ চলো বের করে দিই।
চারিপাশ ভালোভাবে ঝাড়াঝুড়ি করে নিয়েছি, তারপরে চৌকিটাকে বাইরে বের করে দিয়েছি। আর চৌকি বের করার পর নিচের মেঝেটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরেই দেখো ধোয়াধুয়ি শুরু হয়েছে। তো সার্ফ জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দুজনে মিলে ঘষছি। আর সেই দিনকে তো তোমরা দেখেছিলে যে ভাগ্নিও ছিল, তবে সেই দিন জানো তো ভাগ্নি অনেকক্ষণ জল ঘাটাঘাটি করেছিল, তারপরে না ওর শরীরটা ভালো লাগছে না, মানে গাটা জ্বর জ্বর করছে, তো সেই জন্য আজকে ওকে বারণ করেছি। আর এখানে রুদ্রসোনা দেখো বসে বসে আমাদের ঘর পরিষ্কার করা দেখছে। আর রুদ্রর বাবার তো মাজায় ব্যথা, তো সেই জন্য ও বেশি মানে গুঁড়ি হয়ে নিচু হয়ে পারছে না, তো আলুর বস্তাটাকে ওই যে লাঠির মধ্যে বেঁধে নিয়েছে, দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছে। আর এই যে আলুর বস্তাগুলো হয় না খসখসে, বেশ ভালো ঘর পরিষ্কার হয় গো। ঘর ভালো করে ঘষাঘষি করার পর ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি, দিয়ে মুছে নিয়েছি। তো মুছে এখন ফ্যান চালিয়ে দিয়েছি, শোকাচ্ছে। দুটো ফ্যান লাগিয়েছি, একটা টেবিল ফ্যান আর একটা সিলিং ফ্যান তো চলছে। তো এদিকে শোকাতে থাক, আর এদিকে আমি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া বলতে মুড়ি খেলাম, রুদ্রকে মুড়ি খাইয়ে দিলাম। দিয়ে এই যে মাকে স্নান করাবো, তাই তেল মাখাচ্ছি। মাকে রুদ্রকে স্নান করিয়ে দেবো, স্নান করানো হবে। তারপরে তো এখনও অনেক অনেক কাজ আছে। আর তোমাদেরকে বলছিলাম না পুকুরে যা থাকে সব কিছু ভিজিয়ে এসেছি, ওগুলো তো এখনও মাজা ঘষাই করা হয়নি। তো এইদিকে ঘরটা পরিষ্কার করতে বেশ অনেকটাই সময় লেগে গেল, মানে চৌকির তলগুলো খুব মানে বাজে অবস্থা হয়েছিল, মানে ভিতরগুলো একদম ভিতরগুলো মোছা হয় না, তো অনেকটা সময় লেগেছে।
তো স্নান টান করিয়ে দেবো, দিয়ে চৌকিটা আগে ভরতে বলবো রুদ্র বাবাকে, চৌকি ভরে দিলে আর কি বলতো, চৌকি না ভরলে না ওই ঘরে কোনো কাজই এগোতে পারবো না, কোনো কিছু জিনিস রাখতে পারবো না, কিছুই রাখা হবে না। তো চৌকিটা ভরবো, শুকিয়ে গেলে তারপরে তখন এক এক করে জিনিসগুলো সাজিয়ে রাখবো। চৌকিটা ভরে মোটামুটি জিনিসগুলো রাখবো, রেখে হচ্ছে পুকুরে যে জিনিসপত্রগুলো আছে ওগুলো ধোবো। আগে স্নানটা করিয়ে দিই, আর স্নানটা না করালেও হবে না। বা কাঁথা মেলা আছে ছাদে, মানে যেগুলো ওই ঘরে চৌকিতে পাতা থাকে, আমরা তো দুপুরে ওই ঘরে চৌকিতে শুই, ওই কাঁথাগুলো আবার তুলে আনতে হবে। মানে আজকে ভালো রোদ করছে না, সেদিন তো খুব রোদ ছিল, আজকে মানে একটু একটু করে রোদ, একটু একটু করে ছায়া, এরকমটা হচ্ছে। তো যাই হোক চলো মাকে তেল মাখিয়ে দিই ভালো করে, দিয়ে স্নানটা করিয়ে দিই আগে, দিয়ে রুদ্রকে করাবো। বন্ধ করে দিন যাবো। ঘর তো পরিষ্কার করা হলো, এবার হচ্ছে কৌটোকাঠি ধোয়ার পালা। আর এই যে দেখো হেসেল ঘরে কত জিনিসপত্র ছিল, সব কিছু নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। তবে এগুলো নিয়ে এসেছি অনেক আগেই, মাজা ঘষা করা হয়নি। দেখলাম ঘরটায় আগে পরিষ্কার করি, তারপরে তখন এগুলো মাজা ঘষা করে নেব। আর এই যে একটা বড় ভাঙা গামলা দেখছো, তো এই গামলায় কিছু বাসনপত্র আছে, তবে ওই বাসনপত্রগুলো কি জানো তো মানে ব্যবহার করি না। কিছু ভালো ভালো বাসনপত্র আছে যেগুলো লাগে না, ভরা থাকে, আবার কিছু খারাপও আছে যেগুলো ফেটে গেছে, গুবে গেছে, সেগুলো তো আর কি খায় না, সেই জন্য ওখানে থাকে। আর প্রত্যেক বছর সেই পুজোর সময় ঘর ঝাড়ি, তখন বের করে ধুই, আবার ভরে রেখে দিই। তো ওই ভাঙা গামলাটাতে আর কি থাকে, চৌকির ভেতরে আর কি, চৌকির তলাটাতে থাকে। তো যাই হোক অনেক কিছু দেখো নিয়ে আসা হয়েছে। আর এই যে একটা ঝুড়িতে দেখছো, ওই ওটা মানে ধোয়া হয়েছে, আগে একবার এসছিলাম, ওই কটা ধুয়েছি। আর এই যে দেওয়ালে লাগা থাকে হেসেল ঘরে, ওই মানে কাপ, তারপরে প্লেট, এইসবগুলো রাখা হয়। এই ঝুড়িটা একদম পুকুরে নিয়ে চলে এসেছি। দেখলাম যে কাছেই পুকুর, পুকুরে নিয়ে গিয়ে ভালো করে একদম পরিষ্কার করে নেব। তো দেখো ফ্যান ফ্যান জল দিয়ে ভালো করে মানে রগড়ে নিচ্ছি, তারপরে কিন্তু পুকুরে ধুয়ে নেব, দিয়ে তখন রোদে শুকাতে দেব। আর এটা শুকিয়ে গেলে তখন দেওয়ালে লাগিয়ে দেব, তাহলে জিনিসপত্রগুলো রাখা যাবে, তাই না? তো সেই জন্য আর কি পুকুরেই নিয়ে এসেছিলাম। তো চলো এটা রোদে দিই, তারপরে বাকি জিনিসগুলো ধুয়ে নেব। আমাদের এই হেসেল ঘরটায় তো ওই যে স্ল্যাব বা বাঙ্ক ওইটা তো করা হয়নি, তো সেই জন্য কি করেছে দেখো, দেওয়ালের সাথে ওই কয়েকটা রড দিয়ে দিয়েছে, দিয়ে যে পাটাগুলো দিয়েই মানে বাঙ্কের মতো স্ল্যাবের মতো করি, দিয়ে ওই কিছু জিনিসপত্র আর কি রাখা হয়। তো এই যে পাটাগুলো এখানে দেওয়া ছিল, তো খুলে রেখেছিলাম, বাইরে নিয়ে গিয়েছিলাম, ভালো করে ঝাড়াঝুড়ি করে নিয়েছি। তারপরে দেখো আবারও লাগিয়ে দিচ্ছি। ওই সামনেখানে তো মানে ভালো লাগে না দেখতে, তো সেই জন্য আর কি বাঙ্ক করা হয়নি। তো এই যে এইভাবে রাখি, সুন্দর একটা পর্দা করেছি, তো সেই জন্য দেখতে অতটাও খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। যে জিনিসপত্রগুলো মানে সব সময় ব্যবহার হয় না, সেই জিনিসপত্রগুলো এই বাঙ্কের উপরে তোলা থাকে। তবে খুব ভারী জিনিস এখানে রাখি না, ওই খুব হালকা পাতলা জিনিসগুলো এই ঘরের এই বাঙ্কটাতে রাখা হয়। তো ওই পাটাটা তো খুবই ভারী, রুদ্র বাবা নিয়ে এলো, আর ছোট ছোট দুটো ছিল, ওই দুটো দেখো আমি নিয়ে এলাম। তারপরে এই যে পাটা দুটো লাগিয়ে দিচ্ছি। তো জিনিসপত্র যেগুলো ছিল ওগুলো রাখবো, তারপরে তখন পর্দাটা লাগিয়ে দেবো। তো যাই হোক, ওদিকে ওটা লাগানো হলো। তারপরে দেখো এই যে ঝুড়িটাও শুকিয়ে গিয়েছে, যে ঝুড়িটা এখন দেওয়ালে লাগিয়ে দিচ্ছি। চার কোণে চারটে আর কি মানে পেরেক পোতা আছে, তো পেরেকে মানে ফুটো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর পরে যে বাসনপত্রগুলো ধুয়েছিলাম সেগুলো জানো তো আর বাইরে মেলা হয়নি, কারণ প্রচণ্ড মেঘ করেছিল, দু এক ফোঁটা বৃষ্টিও শুরু হয়েছিল। তো সেই জন্য ওই জিনিসপত্রগুলো ওই ঠাকুর ঘরের চৌকির মধ্যে আর কি উবুর করে ইয়ে করতে দিয়েছিলাম, শোকাতে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো হেসেল ঘরে যে বিছানাটা পাতা থাকে সেটা আমি এখন রেডি করে নিচ্ছি। আর তোষক কাঁথা যেগুলো ছিল রোদে দিয়েছিলাম। আর আমি যখন পুকুর পাড়ে ওগুলো মাজছিলাম তখন খুব মেঘ করেছিল, রুদ্রর বাবা কাঁথা বালিশ ওগুলো সব তুলে নিয়ে এসেছিলো। তো সুন্দর করে বিছানাটা পেতে নিলাম। আর বিছানাটা রেডি করে কিন্তু আর তেমন কোনো কাজ ছিল না, মানে ওই বাঙ্কে যে জিনিসপত্রগুলো থাকে ওগুলো ভালো করে ঝাড়াঝুড়ি করে তুলে দিয়েছিলাম। তারপরেই কিন্তু স্নান করে নিয়েছি। আর সবার খাওয়া হয়ে গেছে, দিদি সবাইকে খেতে দিয়েছিল, আর আজকে রান্নাটা দিদিই করেছে। তারপরে দেখো রুদ্রর বাবা আর আমি এইমাত্র স্নান করে এলাম, যে দুজনে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর সেই দিনকেও দুবার স্নান করেছিলাম, আজকেও কিন্তু দুবার স্নান করা হলো। আর আজকে দিদি রান্না করেছিল, আলু সিদ্ধ করেছিল, ডিমের অমলেট, তারপরে ওই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর ডাল আলু পেঁপে দিয়ে একটা তরকারি। আর কাকিমারা শুশুনির শাক করেছিল, শাক দিয়ে গেছিলো, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, তারপরে রুদ্রকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে দেখো কিছু ফাঁকা বোতল ছিল আর দুটো বালতি ছিল, ভাবলাম জলগুলো ভরে নিই। আর এদিকে দেখো প্রচণ্ড কিন্তু মেঘ করেছে, বিদ্যুৎও চমকাচ্ছে, তোমরা কি বুঝতে পারছো? তো ভাবলাম তাড়াতাড়ি জলটা ভরে নিই। আর এই যে মেঘ করেছে দেখেই কিন্তু টাইম কলে জলটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, মানে দেখছে যে কারেন্ট যদি চলে যায় তাহলে আর জল কেউই তুলতে পারবে না, তো সেই জন্য আগে জলটা দিয়েছে। তো দেখো বোতলগুলো আগে ভরে নিচ্ছি, ছোটো বালতিটা আগে ভরে নিলাম, তারপরে বোতলগুলো ভরে নেওয়ার পর ওই যে বড় বালতিটা আছে সেটায় জল ভরে নেব। আর এই যে ঘর মোছা বালতিটা জানো তো ফেটে গিয়েছে, তো আর একটা বালতি কিনতে হবে। তো আমি ভাবছি এই বালতিগুলো আর কিনবো না, কারণ এগুলো বেশি দিন যাচ্ছে না, তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। ওই একটু শক্ত দেখে দাম দিয়ে কিনে আনবো। তো বন্ধুরা রুদ্রসোনা ঘুমাচ্ছিল, এইমাত্র ঘুম থেকে উঠলো। আর ও চোখে মুখে জল দিলাম, যে দেখো চুল টুল আঁচড়ে দিয়েছি। আর এখন হচ্ছে রুদ্রসোনাকে ব্যায়াম করাবো। ডাক্তারবাবু তো বলেছেন যে ব্যায়াম করাতে নিয়মিত, তো সকালবেলা করানো হয়েছিল, দুপুরেও করানো হয়েছিল, তো বিকেলবেলা এখন রুদ্রসোনা ব্যায়াম করবে। তো রুদ্রসোনা ব্যায়াম করবে তো বাবা? ডাক্তারে তো বলেছে যে যত তুমি ব্যায়াম করবে তত তাড়াতাড়ি তোমার হাতটা ভালো হয়ে যাবে। তো দেখি কেমন ব্যায়াম করতে বলেছে, দেখি ব্যায়াম করো তো বাবা, ব্যায়াম করো, এরকম হাত সোজা করো, হ্যাঁ সোজা করো, এটা আরেকটু সোজা হচ্ছে না?
তুমি ভালো করে সোজা করো, হাত সোজা করো, এই হাতটা সোজা হবে, এই হাতটা আরও সোজা হবে, এই তো।
ব্যথা এইখানে মানে ব্যান্ডেজে ব্যথা লাগছে, টান লাগছে না এখানে লাগছে?
হ্যাঁ লাগছে? ও তো ওকে জোর দিচ্ছি না, মানে ও যতটা পারছে ততটাই করছে। যে ওকে বলছে একদম যে মানে সোজা করে দাও সেটা নয়। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে আস্তে আস্তে হবে, এখন অত মানে চাপ দিও না। সত্যি অতটা চাপ দিইনি, মানে যতটা পারছে ও ততটা আর কি করছে। আর এখানে বাধা আছে তো সেই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে।
করো করো,
তারপরে এরকম করো, হাত বোঝো, মুখ বোঝো, তারপরে এইরকম করো সোজা, তারপরে তারপর বুকে ঠেকা, প্রণাম করার মতো এইরকম।
মুঠ বুঝে করতে বলেছে ডাক্তারে। করো করো করো, বুকে সোজা করে, সোজা করে, বুকে সোজা আসবে যে বাবা, বুকে সোজা। দেখো মা কেমন করছে, মা কেমন করছে।
হাতটা এরকম, এরকম ব্যায়াম করতে বলেছিল। হাত উপরে উঠা দেখি, হাত উপরে উঠাও। হ্যাঁ, আস্তে আস্তে রুদ্রসোনা পারবে। হ্যাঁ, তুমি রোজ রোজ করবা এইভাবে, আস্তে আস্তে দেখবে ঠিক হয়ে যাবে।
না করো করো, দুবার করো দেখি,
আবার করো যেগুলো করলাম, এরকম সোজা হাত।
আস্তে আস্তে করো, তোমার জন্য ব্যথা না পায় এরকম করে করো,
তারপরে মুঠ বোঝো এরকম করে।
করো এরকম করো।
দিয়ে আগে সমান করো, তারপর বুকে প্রণাম করার মতন করো। দিয়ে উপরে ওঠাও, হাতটা ছেড়ে দাও, দিয়ে উপরে ওঠাও। রুদ্র আস্তে আস্তে মানে করছে হাতে এবার মানে হালকা জিনিস মানে ধরা এরকম কাজগুলো আর কি করছে। কাজ বলতে হয়
কত দিয়ে বাবা, এই হাতটা এক এইভাবে এইভাবে সোজা করো দেখি তো, হ্যাঁ সোজা করো, সোজা করো, এই যে সোজা নিয়ে সরো।
এরকম, এগুলো তো লাগে না তো এমনিতে, লাগছে নাকি টিপলে পরে
দেখবে মোট বুঝে করো, দুবার করো মোট বুঝে।
এরকম।
কিচ্ছু ভয় না, ডাক্তার তো বলেছে কিচ্ছু হবে না, ব্যায়াম করবে কিচ্ছু হবে না, ভয়ের কিচ্ছু নেই।
সমান করো,
সমান করো, সোজা করো।
সমান এরকম। তোমরা তো দেখেছিলে যে পরশু দিনকে যখন রুদ্র বাবা বাজারে গিয়েছিল, দিদিকে নিয়ে গেছিলো, সেই দিন ময়দা তারপরে গাজর শসা সব কিছু নিয়ে এসেছিলো। ওই এগরোল খাবে বলছিল না, সেই জন্যই আর কি নিয়ে এসেছিলো। তবে কালকে করে দেওয়া হয়নি, কালকে তো বৃহস্পতিবার ছিল সেই জন্য করিনি। তো ভাবলাম আজকে করি, নইলে শসা গাজর এগুলো নষ্ট হয়ে যাবে। তো সেটাই দেখো করবো, সেই জন্য বসে পড়েছি। এই সবে সন্ধ্যাবাতি দেওয়া হলো, তারপরে করতে শুরু করলাম। দেখলাম সবাই সন্ধেবেলাতেই খাবে, আর এইসব খাবার কিন্তু সবাই বেশিরভাগ সন্ধেবেলাতেই খায়, তাই না বলো? তো যাই হোক, ভালো করে দেখো মানে ময়দাটা মেখে নিলাম, একটু চিনি জল দিয়েছি, তারপরে সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নিলাম। আর একটু সর্ষের তেলও দিয়েছিলাম শুকনো ময়দার মধ্যে। তারপরে মাখার পর তেল মাখিয়ে একটু মানে ঢাকা দিয়ে রাখলাম। তারপরে দেখো এদিকে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। ওই যে গাজর শসা পেঁয়াজ এগুলো সব মানে রেডি করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক এক করে সবগুলো কেটে নেব। আর কেটে নেওয়ার পর ওই যে মানে লেচি করব, লেচি করে বেলে নেব এক এক করে, তারপরে কিন্তু করতে শুরু করব। আর এই যে গাজর শসাগুলো কিন্তু খুব সুন্দর ছিল, যেমন বড় বড় লম্বা লম্বা তেমন একদম কচি, খুব ভালো ভালো জিনিসগুলো আর কি নিয়ে এসছে। তো যাই হোক, সুন্দর করে দেখো কেটে নিলাম। চলো এবারে ওখানে গিয়ে করতে শুরু করি।
আমি ভাবলাম যে আমি এক এক করে বেলবো আর এক এক করে করব। তো দিদি ঘরেই আছে, দিয়ে দিদি বলল তাহলে তোর অসুবিধা হবে একটা একটা করে করতে, আমাকে দে, বসে বসে আমি বেলে দিচ্ছি, তুই করে নিবি। তো দিদি ওখানে বসে বসে বেলে দিচ্ছে। তো একটা বেলা হয়েছে, সেটা দেখো আমি নিয়ে এলাম গ্যাসের ঘরে। আর যে তাওয়াটায় আর কি আমরা রুটি করি সেটাতেই করছি। আর ওই যে বললাম সাদা তেল নেই, সর্ষের তেলেই করছি। তো সর্ষের তেল দিলাম, তারপরে দেখো এই যে গোল করে বেলে রাখা পরোটা, তো সেটাকে দিয়ে দিলাম। তারপরে ভালো করে এপিট ওপিট সেঁকে নিলাম, হালকা হালকা ফুললো। তো আমি দেখেছি এরকমই ফুলে, খুব একটা ফোলে না। তো যাই হোক, তারপরে দেখো ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর ডিমে একটুখানি লবণ দিয়েছিলাম, ভালো করে গুলে নিয়েছিলাম। ডিমটা দেওয়ার পর এভাবে কিন্তু এপিট ওপিট হালকা আছে ভালো করে সেঁকে নেব। আর জানো তো বন্ধুরা, মানে আমি কোনো দিন এগরোল নিজে হাতে বানাইনি, খেয়েছি অনেক, ওই কিনেই খাওয়া হয়েছে আর কি। তো এই প্রথমবার বানাচ্ছি, জানি না খেতে কেমন হবে। তো দেখতে তো বেশ ভালোই লাগছে, মানে যেমন খায় আর কি তেমনই লাগছে। তো তোমরা দেখতেই পাবে খেয়ে সবাই কি বলছে না বলছে। আর এদিকে ভালো ভালো হচ্ছে বলে আমার মুখে হাসিটা দেখলে, মানে হ্যাঁ আমি করতে পেরেছি প্রথমবার, সেই জন্য একটু হাসিও পেলো। রুদ্র বাবা ছিল তাই ওকে হাসিটা দেখিয়ে দিলাম। তো যাই হোক চলো আর একটা আছে শেষ, এটা করে নিই তাহলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক এক এক করে সব রোলগুলো করে নিয়েছি। তারপরে দেখো বারান্দায় চলে এলাম। আর এই যে কুচিয়ে রেখেছিলাম শসা, তারপরে গাজর, পেঁয়াজ, লঙ্কা, সেগুলো দিয়ে এখন রোলটা রেডি করে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, আমাদের কাছে তো রোল পেপার নেই, তো সেই জন্য রুদ্রবাবাকে দোকানে পাঠিয়েছিলাম। ও দোকান থেকে পেপার কিনে আনলো, মানে খাতা কিনে আনলো, সাদা খাতা, সেটাই এখন ও ছিঁড়ছে যে ওটা দিয়েই কিন্তু মুড়ে দেব। তো দেখো একদম দোকানে যেমন হয় সেই রকমভাবেই কিন্তু মুড়ে দিচ্ছি। আর এদিকে ভাগ্নি বসে আছে, দিয়ে বলছে মামি আমারটাই বেশি গাজর দিও না, আমি গাজরটা একটু কম নেব। আর লঙ্কা ছাড়া করব দুটো, মায়ের জন্য আর রুদ্রর জন্য। ওরা তো লঙ্কা দিলে খেতে পারবে না। আর লঙ্কাগুলো জানো তো খুব ঝাল, মানে যখন কাটছিলাম তখনই বেশ গন্ধ বেরোচ্ছিলো। তো যাই হোক এই যে সব কিছু দিয়ে দিচ্ছি কুচানো, তারপরে হালকা বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। আর এই যে টমেটো সস নিয়ে আসা হয়েছে সেটা দিয়ে দিচ্ছি। তো তারপরে এভাবে চলো এক এক করে সব রোলগুলো রেডি করে নিই। তো এই যে বন্ধুরা দেখো আমাদের রোল একদম রেডি, এগ রোল। এই যে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সব একদম পেপার দিয়ে মুড়ে নিয়েছি। তো চলো এখন সবাইকে দেব, তারপরে আমরা আজকে সন্ধেবেলা সবাই জমিয়ে এগ রোল খাবো। আর এই মানে এই বাড়িতে, আমাদের বাড়িতে এই প্রথমবার আমি বানালাম এগ রোল। তো চলো এখন সবাইকে দিয়ে দিই। সব রোল রেডি করার পর দেখো মা বাবার ঘরে চলে এলাম মা বাবাকে দেওয়ার জন্য। আর বাবা জিজ্ঞাসা করছে তোমার মায়েরটায় ঝাল দেওয়া নেই তো? তো আমি বললাম না ঝাল দেওয়া নেই। তো চলো এবার সবাইকে দিয়ে দিই। ভেবেছিলাম যে প্রথমবার করলাম হয়তো ভালো হবে না, তো খেতে বেশ ভালোই হয়েছে। সবাই বলছে বেশ ভালো হয়েছে খেতে। রুদ্র ভালো লাগছে?
ভালো হয়েছে।
তো যাই হোক, চলো খেয়ে নিই এখন। তো যাই হোক, এগরোল বানালাম, বাড়ির সবাইকে খাওয়ালাম, আমার না খুব ভালো লাগলো। আর সবাই খেয়েও বললো যে ভালো হয়েছে, সত্যি খুব ভালো লাগলো। আর কি জানো তো, এইসব জিনিস তো বাড়িতে বানানোই হয় না, বললাম তো প্রথমবারই আর কি বানিয়েছি। তবে বাইরে কিনতে পাওয়া যায়, তবে অতগুলো কিন্তু বাইরে থেকে কিনে এনে খাওয়াটা সম্ভব হয় না, তো সেই জন্য বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ানোর চেষ্টা করলাম। আর এমনিতেও মা বাবা তো বাইরে যায় না, তো সেই জন্যই আর কি বাড়িতে বানালাম। তো যাই হোক, আমারও খেতে বেশ ভালোই লাগলো। তো চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।